আমার ভাইয়েরা, যারা আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করবে, আল্লাহ তাআলাকে যারা রব হিসাবে মানবে, আল্লাহর প্রতি যারা ঈমান নিয়ে আসবে, ঈমান আনার পরে তাদের প্রতি জুলুম হইতে পারে, অত্যাচার হইতে পারে, তাদেরকে লোভ দেখানো হইতে পারে, সম্পদের লোভ দেখানো হইতে পারে, অর্থের লোভ দেখানো হইতে পারে, ক্ষমতার লোভ দেখানো হইতে পারে, যতই লোভ দেখানো হোক না কেন, যতই সম্পদের লোভ দেখানো হোক না কেন, যতই তাদেরকে প্রলোভন দেখানো হোক না কেন, যতই তাদের উপরে নির্যাতনের স্টিম রুলার চালানো হোক না কেন, তারপরও তারা আল্লাহর প্রতি যে ঈমান এনেছে, রব বলে যারা স্বীকার করেছে, এরা কখনো তারা ইস্তেকামাত থেকে তারা দূরে সরে যাবে না, তারা দৃঢ়তা থেকে দূরে সরে যাবে না। এক আল্লাহর হুকুমের কাছে তারা মাথা নুইয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে দুইটা বিষয়ের কথা বলেছেন। এক নম্বরে আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করতে হবে, আল্লাহ তাআলাকে রব হিসাবে মানতে হবে। দ্বিতীয় নম্বরে রব হিসাবে মানার পরে সেই রবের উপরে, আল্লাহ তাআলার ইমানের উপরে, বিশ্বাসের উপরে অটল থাকতে হবে, দৃঢ় থাকতে হবে, ইস্তেকামাত থাকতে হবে। সম্মানিত ভাইয়েরা, আজকে যেহেতু বদর দিবস, পবিত্র রমজানের সতেরো তারিখ, সতেরোই রমজান, এই সতেরোই রমজানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন বদরের প্রান্তরে, বদরের ময়দানে। আজকে সেই বদর দিবস, যেই দিবসে কুফর আর ইমানের মধ্যে পার্থক্য করা হয়েছিল, ইমানদারদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করেছিলেন আর কাফেরদেরকে আল্লাহ তাআলা পরাজিত করেছিলেন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করেছিলেন যারা আল্লাহ তাআলাকে রব হিসাবে মেনেছে, আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করেছে। আর রব হিসাবে স্বীকার করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছিলেন সুম্মাস্তাকামু, তোমরা অটল থাকবে, দৃঢ় থাকবে, ইস্তেকামতের সাথে থাকবে। যেই সমস্ত সাহাবীরা আল্লাহর প্রতি ঈমান এনেছিল, ঈমান আনার পরে অটল থেকেছে, দৃঢ় থেকেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সংখ্যায় কম হওয়ার পরেও, আল্লাহ তাআলা তাদের শক্তি কম হওয়ার পরেও তাদেরকে আমার আল্লাহ বিজয় দান করেছেন। যেরকম সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এজন্য স্পষ্ট ভাষায় আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বদরের ময়দানে মুসলমানদের সংখ্যা কম হওয়ার পরেও নাঙ্গা ভুকা মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন, দুর্বল মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন। ওই আল্লাহ আজও আমাদেরকে বিজয় দান করবে যদি আমরা আল্লাহ তাআলার প্রতি অটল, ইমানের উপর অটল থাকতে পারি, আল্লাহ তাআলাকে রব হিসাবে মানতে পারি। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা সেক্টরে আল্লাহ তাআলাকে যদি আমরা রব হিসাবে মানি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজও এই দুনিয়ার জমিনে বিজয় দান করবে। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা, রব কি জিনিস এটা আমাদেরকে জানতে হবে। আমরা প্রত্যেক নামাজের রাকাতের ভিতরে সূরা ফাতিহা তেলাওয়াত করি। সূরা ফাতিহার ভিতরে আমরা পাঠ করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা আল্লাহ তাআলার প্রশংসা নিয়ে কিন্তু সূরা ফাতিহা শুরু করি। আমরা প্রত্যেকেই সূরা ফাতিহার সর্বপ্রথম তেলাওয়াতের ভিতরে যেই কথাটা বলে থাকি, আলহামদুলিল্লাহ, আমরা প্রশংসা জ্ঞাপন করছি রব্বিল আলামিন, যিনি সমস্ত সৃষ্টি জগতের রব। সমস্ত সৃষ্টি জগতের যে রব, সেই রবের জন্য আমরা প্রশংসা করছি। এ বন্ধু, রব প্রতিপালক যে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান তৈরি করেছেন, জমিন তৈরি করেছেন, গ্রহ নক্ষত্র তারকারাজি তৈরি করেছেন। আমরা যা কিছু দেখি আর যা কিছু না দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মাখলুকাতগুলোকে সৃষ্টি করেছেন। যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তিনি হলেন আমাদের রব। হযরতে মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার দাওয়াত নিয়া, রবের দাওয়াত নিয়া, একত্ববাদের দাওয়াত নিয়া ফেরাউনের কাছে যখন তারা গিয়েছিল, ফেরাউনের কাছে গিয়ে যখন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম দাওয়াত দিলেন রবের, আল্লাহর প্রতি ঈমান আনার দাওয়াত দিলেন, মুসা তখন মুসার কথা শুনে ফেরাউন তখন বলেছিল, রে মুসা, তুমি কোন রবের দাওয়াত দাও, কোন রবের দাওয়াত দাও? রব শব্দের অর্থ তো প্রতিপালক। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছোটবেলায় লালন পালন করেছিল ফেরাউন। এজন্য ফেরাউন ডাক দিয়া কয়, তুমি কোন রবের দাওয়াত দাও, তুমি কোন রবের দাওয়াত নিয়ে আমার কাছে এসেছো? আনা রব্বুকুমুল আ'লা, আমি তো সবচাইতে বড় রব, আমার চাইতে তো বড় কোনো রব নাই। এ বন্ধু, মুসা আলাইহিস সালাম যে রবের দাওয়াত নিয়ে গিয়েছিল, যে রবের অর্থ বুঝিয়েছিল, সেই রবের অর্থ কিন্তু ফেরাউন বোঝে নাই। ফেরাউন বুঝেছিল রব মানে পালনকর্তা, লালন পালনকারী। এজন্য সে মনে করেছিল মুসাকে তো আমি লালন পালন করেছি, আমার চাইতে আর বড় রব কে আছে? বন্ধুরে, রব শব্দের অর্থ আমাদেরকে বুঝতে হবে। রব মানে হলো আল্লাহ তাআলা আমাদেরকে যে সৃষ্টি করেছেন যিনি হলেন রব, আমাদেরকে খাওয়ানেওয়ালা তিনি হলেন রব, আমাদেরকে পালনেওয়ালা তিনি তিনি হলেন রব, আমাদেরকে হুকুমদাতা তিনি হলেন রব। যার কাছে, যার হুকুমের কাছে মাথাটাকে নুয়ে দিব, যার গাইডলাইন অনুযায়ী জীবনযাপন পরিচালনা করব, তিনি হলেন রব। কথা কন ঠিক কিনা? সেই রবের দাওয়াত নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়েছিলেন। আমার ভাইয়েরা, আমরা যখন রুহুর জগতে ছিলাম, রুহের জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছ থেকে সেই রবের সাক্ষ্য নিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছিলেন, আলাস্তু আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আল্লাহ পাক রব্বুল আলামিন রুহের জগতে তামাম পৃথিবীর সমস্ত মানুষকে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, জান্নাতি হোক আর জাহান্নামী হোক, যেই শ্রেণীরই হোক না কেন, যত মানুষ দুনিয়াতে আসবে সমস্ত মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন ডাক দিয়ে বলেছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? তখন আলমে আরওয়াহের ভিতরে রুহের জগতে সমস্ত মানুষগুলো, সমস্ত রুহগুলো সেই দিন জবাব দিয়েছিল, সেই দিন বলেছিল ক্বালু বালা, হ্যাঁ কেনই বা নয়, অবশ্যই আপনি আমাদের রব। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আবার প্রত্যেকটা মানুষের কাছে এই প্রশ্ন করবেন। এজন্য মানুষ যেন অস্বীকার করতে না পারে, মানুষ যেন এইটা দাবি করতে না পারে, আল্লাহ রুহের জগতে বলেছিলাম আমরা ভুলে গেছি, আমাদের মনে নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ যে কিতাব নাজিল করেছেন কুরআনুল কারীম, তার মধ্যে আল্লাহ তাআলা রেকর্ড করে দিয়েছেন যে আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, আমরা সেই দিন বলেছিলাম আমাদের রব, আমাদের প্রতিপালক, আমাদের পালনেওয়ালা, আমাদের রিজিক দাতা, আমাদের মালিক, আমাদের খালেক একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কথাই আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, সেই রবের প্রতি আমাদেরকে ঈমান আনতে হবে, সেই রবকে আমাদের বিশ্বাস করতে হবে। পৃথিবীর কোনো আইন, পৃথিবীর কোনো বিচার ব্যবস্থা, পৃথিবীর কোনো প্রশাসন, পৃথিবীর কোনো সরকার, পৃথিবীর কোনো নাস্তিক কাফের বেঈমানের কাছে মাথা নত করা যাবে না। কেবলমাত্র একমাত্র সেই রবের কাছে আমাদেরকে মাথা নত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, খেয়াল করে শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়া এই আয়াতের পরের অংশেই বলেছেন সুম্মাস্তাকামু, যারা আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করবে, আল্লাহ তাআলাকে যারা রব হিসাবে মানবে, যারা স্বীকৃতি দিবে আমাদের রব হলো আল্লাহ, আমরা এক আল্লাহর গোলামি করি, এক আল্লাহ ব্যতীত পৃথিবীর কারো কাছে আমরা মাথা নত করি না, পৃথিবীর কারো কাছে আমরা সারেন্ডার করি না, সেই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন সুম্মাস্তাকামু, অতঃপর তারা অটল থাকবে, দৃঢ় থাকবে, একেবারে ইস্তেকামাতের সাথে থাকবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বলেছেন? আমার ভাইয়েরা, যারা আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করবে, আল্লাহ তাআলাকে যারা রব হিসাবে মানবে, আল্লাহর প্রতি যারা ঈমান নিয়ে আসবে, ঈমান আনার পরে তাদের প্রতি জুলুম হইতে পারে, অত্যাচার হইতে পারে, তাদেরকে লোভ দেখানো হইতে পারে, সম্পদের লোভ দেখানো হইতে পারে, অর্থের লোভ দেখানো হইতে পারে, ক্ষমতার লোভ দেখানো হইতে পারে, যতই লোভ দেখানো হোক না কেন, যতই সম্পদের লোভ দেখানো হোক না কেন, যতই তাদেরকে প্রলোভন দেখানো হোক না কেন, যতই তাদের উপরে নির্যাতনের স্টিম রুলার চালানো হোক না কেন, তারপরও তারা আল্লাহর প্রতি যে ঈমান এনেছে, রব বলে যারা স্বীকার করেছে, এরা কখনো তারা ইস্তেকামাত থেকে তারা দূরে সরে যাবে না, তারা দৃঢ়তা থেকে দূরে সরে যাবে না। এক আল্লাহর হুকুমের কাছে তারা মাথা নুইয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরামদের জিন্দেগির দিকে যদি আমরা তাকাই, লক্ষ্য যদি আমরা করি, তারা আল্লাহ তাআলা রাস্তায় জীবনটাকে বিলিয়ে দিয়েছে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য জীবনটাকে তারা উৎসর্গ করে দিয়েছে। এরপরেও আল্লাহ তাআলার প্রতি তারা ঈমান ছাড়ে নাই। আল্লাহর নবীর প্রতি যেমন ঈমান এনেছে, আল্লাহর প্রতি যেমন ঈমান এনেছে, জীবনটা দিয়ে দিয়েছে, রক্ত দিয়েছে, এরপরও তারা ঈমান দেয় নাই। আমার ভাইয়েরা, খাব্বাব খুবাইবের ইতিহাসের দিকে যদি আমরা তাকাই, লক্ষ্য করে দেখব আল্লাহর পয়গাম্বর সাহাবীদেরকে কত নির্যাতন করেছে, কত অত্যাচার করেছে, এরপরেও তারা নীরবে নিবৃত্তিতে তারা সেই সমস্ত অত্যাচারগুলোকে সহ্য করে নিয়েছে। তারপরও তারা রবের প্রতি যে ঈমান এনেছে, আল্লাহর প্রতি যে ঈমান এনেছে, ওই আল্লাহকে একটা মুহূর্তের জন্য বলে নাই। যেরকম সুবহানাল্লাহ।